নামাজ না পড়ে কি জান্নাত মিলবে? আমার দেশে কিন্তু বহু দরবার আছে যে দরবারের মুরিদ হলে নামাজে লাগে না। পানির তলে মোমবাতি বাবা বাতাসে নেবে না, বাবার নামে হালকা দিলে ওযু গোসল লাগে না। এরকম দরবারও আছে না নাই? যে দরবারে মুরিদ পীরকে সেজদা দেয়, যে দরবারে মাজারে সেজদা চলে, যে দরবারের ভণ্ডদের পা ধরে মুরিদ সেজদা মারে, ওই সমস্ত দরবারের ভণ্ডদের হাত পা ভেঙ্গে গুঁড়া করে দেওয়া দরকার। ওরা ইমান বিধ্বংসী কামান, ওদের ধারে পাশে আমরা কেউ যাব না। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, জান্নাত যদি পেতে চাই, জান্নাতের লাইন আমাকে থাকতে হবে। হারাম কোনো কাজ করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ কত বড় দয়ালু দেখেন। আল্লাহ বলছেন, বান্দারে, তোমার জীবনে শুধু আমি দেখতে চাই বড় বড় যে কবিরা গুনাহগুলো আছে সেই কবিরা গুনাহগুলো তোমার জীবন থেকে মাইনাস করে ফেলো। আমি তোমার ছোট ছোট গুনার দিকে নজর দেবই না, আমি তোমারে মাফ করে সম্মানজনক জান্নাত আমি তোমাকে দিয়ে দেব। তাহলে শর্ত হলো, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো কবিরা গুনাহগুলো ছাড়তে হবে। যারা কবিরা গুনাহগুলো বহাল রেখে যারা নফল নামাজ নিয়ে নফল কিছু নিয়ে পারাপারি করেন, তাদের অবস্থা হলো মাথায় টুপি দিয়া লুঙ্গি না পরার মতো। মাথায় টুপি দিয়ে কি লুঙ্গি না পরার মতো। টুপি আগে দরকার না লুঙ্গি আগে দরকার? কি আগে দরকার? লুঙ্গি আগে দরকার। আগে ফরজ, ফরজ লঙ্ঘিত কোনো গুনাহ করা যাবে না। বড় বড় গুনাহগুলোকে আগে ছাড়তে হবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বড় বড় কবিরা গুনাহগুলো কি? কবিরা গুনার তালিকা আমি মোটামুটি একটা আলোচনায় 100টা কবিরা গুনার আমার একটা আলোচনা আছে। আমি আজকে এতগুলো লম্বা সময় পাবো না। তবে রাসূলকে যখন প্রশ্ন করা হলো, আমার নবীজি বললেন, সাহাবী, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে বড় বড় কবিরা গুনার কথা বলবো নাকি? সাহাবায়ে কেরাম বলছেন, নাম ইয়া রাসূলুল্লাহ। আমার রাসূল বলছেন, তিনটা বড় বড় কবিরা গুনাহ আছে। নাম্বার 1 হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা। নাম্বার 2 হলো উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সঙ্গে নাফরমানি করা। নাম্বার 3 হলো কাউল জুর, বেফাস কথা বলা। আমরা কথাগুলো মনে রাখবো তো নাকি ইনশাআল্লাহ? কথা মনে থাকবে তো? মূল বিষয় কিন্তু এখন আলোচনা করছি, একটু মূল বিষয় কথাগুলো শুনি। বড় বড় কবিরা গুনার মধ্যে তিনটেই বড় কবিরা গুনাহ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 1 নম্বর কবিরা গুনাহ হলো শিরকের গুনাহ। শিরকের কাছে আমরা যাব না, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 2 হলো উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সঙ্গে নাফরমানি করা, পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা, এই কাজটা করা যাবে না, এই পাপের কাছে যাওয়া যাবে না, এই পাপ করব না আমরা। আমার বন্ধুগণ, দুনিয়াতে আমাদের দেশে হাজার হাজার ফ্যামিলি আছে, সন্তান মাকে ভাত দেয় না, সন্তান বাপকে ভাত দেয় না। এরকম সন্তান বুঝি রামেশ্বরপুর, গাবতলী, বগুড়ায় নাই? আসতে বলে আছে না নাই? নিজের সন্তান, পেটের সন্তান মাকে খুন করে, বাবাকে খুন করে, আছে না নাই? কেন? কেন? এর কারণটা কি? এর মূল কারণ হলো দ্বীনের জ্ঞান থেকে আজকে জাতিকে বঞ্চিত করা হয়েছে। আজকে যদি আমার দেশে যদি প্রকৃত কোরআন শিক্ষার যদি চর্চা থাকতো, এডুকেশন মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে জাতির অধিকাংশ নাগরিক তারা কোরআন সহি করে পড়া শিখত। সেই চেষ্টা নাই, সেই চেষ্টা করা হয়নি। সম্মানিত বন্ধুগণ, আজকে মাত্র 5% মুসলমান আমার দেশে নামাজ পড়ে, আর 85%, 95% মুসলমান নামাজই পড়ে না। এই চিত্র হতো না যদি এই 53 বছরে যদি আমরা নামাজের সরকার যদি পেতাম, নামাজি সরকার যদি প্রতিষ্ঠা হতো, পার্সেন্টেজ উল্টে যেত, যেটা থাকতো 95% বেনামাজি, ওটাই হতো নামাজি, আর 5% হতো বেনামাজি। অতএব যা দেখেছি দেখেছি, আমরা আগামীতে দেখতে চাই নামাজি সরকার, নামাজি সরকার, নামাজি সরকার এই মুহূর্তে দরকার। রাজি আছেন কারা কারা? দুহাত উঁচু করে দেখা।
আল্লাহু আকবার। সংসদে জালো। আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন।